আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা নবম শ্রেণীতে রয়েছে, দাখিল নবম শ্রেণীতে ষাণ্মাসিক মূল্যায়ন নিয়ে তোমরা চিন্তিত, কারণ ষাণ্মাসিক মূল্যায়ন তোমাদের কিন্তু শুরু হচ্ছে আগামী দিন থেকে। তো ষাণ্মাসিক মূল্যায়নের মধ্যে তোমাদের কি কি থাকবে এবং কিভাবে পরীক্ষা হবে, সার্বজনীন আলোচনা হবে আমাদের ষাণ্মাসিক মূল্যায়ন ফ্রি ক্লাসে। তো সেই ফ্রি ক্লাসে যদি তোমরা যুক্ত হতে চাও, কিভাবে যুক্ত হবা সেই প্রসেসই আজকে আমরা জানিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা দেখাচ্ছি যে ষাণ্মাসিক মূল্যায়ন পদ্ধতির মধ্যে তোমরা কিভাবে আমাদের গ্রুপের মধ্যে যুক্ত হবা সে সম্পর্কে আমরা কিন্তু জানিয়ে দিচ্ছি। দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন উৎসব। নতুন শিক্ষাক্রমে নতুন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে ষাণ্মাসিক মূল্যায়ন। কিভাবে ষাণ্মাসিক মূল্যায়নে ভালো রেজাল্ট করবা সেটা নিয়ে চিন্তিত? অনলাইন মাদ্রাসা তোমাদের জন্য নিয়ে এসেছে ষাণ্মাসিক মূল্যায়ন ফ্রি ক্লাস। এই পুরো মাসে তোমাদের সকল মূল্যায়নের পাবে সাপোর্ট ক্লাস। তো মূল্যায়নটা কিভাবে হবে এবং মূল্যায়ন এর সম্পর্কে তোমাদের সাপোর্ট ক্লাস দেওয়া হবে। সাপোর্ট ক্লাসের মধ্যে দেখো কি থাকবে এখানে। সাপোর্ট ক্লাসের মধ্যে সিলেবাস শেষ হবে। অবশ্যই তোমাদের সাপোর্ট ক্লাস যেগুলো করা হবে সেগুলোর মধ্যে সিলেবাস শেষ হবে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট, গ্রুপ ওয়ার্ক সলিউশন করা হবে, গ্রুপ ওয়ার্কের সলিউশন এবং পাশাপাশি অ্যাসাইনমেন্ট তোমাদের দেওয়া হবে। ত্রিভুজ পাওয়া সহজ ট্রিট, অবশ্যই ত্রিভুজ কিভাবে পাবা সেই সহজ ট্রিট কিন্তু তোমাদের দেওয়া হবে। তো নতুন পদ্ধতিতে এই প্রথম পরীক্ষা নিশ্চিত করো তোমার ভালো রেজাল্ট। ফ্রি সাপোর্ট ক্লাসের কথা জানিয়ে দাও তোমাদের সকল বন্ধু বান্ধবের কাছে। তো সকল বন্ধু বান্ধবের কাছে তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে দিবে এই আমাদের ফ্রি ক্লাস। অবশ্যই এটা ফ্রি ক্লাস, এর মধ্যে কোনো টাকা পয়সা নেওয়া হবে না। তো সেজন্য ফ্রি ক্লাসে যারা যুক্ত হতে চাও, ফ্রি সাপোর্ট ক্লাসের লিঙ্ক এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো লিঙ্কটা এখান থেকে তোমরা পাবে না, তোমরা ডিসক্রিপশন বক্স এবং সম্পূর্ণ তোমরা পিন কমেন্টের মাধ্যমে এই লিঙ্কটা পেয়ে যাবে। এই লিঙ্কের মাধ্যমে, এটা ফেসবুক লিঙ্ক, ফেসবুক লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে যুক্ত হতে পারবা। প্রত্যেক পরীক্ষার আগে লাইভ ক্লাস করা হবে, সিলেবাস প্রতিটি অধ্যায় সলভ করা হবে, প্রতিটি অধ্যায়ের পিআই পরিপূর্ণভাবে সমাধান, ডেমো অ্যাসাইনমেন্ট, গ্রুপ ওয়ার্ক, তারপর ত্রিভুজ পাওয়ার সহজ কৌশল পাঠদান, প্রতিটি ক্লাসের নোট প্রদান। তো এই সুবিধাগুলো তোমরা আমাদের এই ফ্রি ক্লাস থেকে পাচ্ছ। এই জন্য যারা ফ্রি ক্লাসে যুক্ত হতে চাও অবশ্যই পিন কমেন্ট অথবা তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা ফেসবুকের, সেই ফেসবুকের লিঙ্ক থেকে তোমরা এখনই জয়েন হয়ে যাও।